নমস্কার ভিউয়ার, Surojit Food and Vlog-এ আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ বানিয়ে দেখাবো ক্ষীর কদম পাটিসাপটা, যা খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। আর এখন শীতকাল, তার জুড়ি মেলায় ভার। চলুন দেরি না করে শুরু করে দিচ্ছি। তার জন্য প্রথমে লাগবে আমার এখানে চালের গুঁড়ো। চালের গুঁড়ো নিয়েছি আমি এক বাটি। নিয়ে নেব আমি ময়দা। ময়দা নিয়েছি এক বাটি। নেব সুজি হাফ বাটি মতন। নিয়ে নেব স্বাদ অনুযায়ী চিনি। চিনি নিয়েছি আমি এখানে এক বাটি। নেব আমুল দুধ, আমি নিয়ে নিয়েছি 25 গ্রাম মতো। এবং নেব স্বাদ অনুযায়ী লবণ। এবং পাটিসাপটা পুরের জন্য ব্যবহার করছি নতুন গুড়ের মাখা সন্দেশ। সর্বপ্রথম আমি একটা বাটি নিয়েছি, তার মধ্যে একে একে সমস্ত উপকরণ আমি ঢেলে নেব। যেমন চালের গুঁড়ো ঢেলে নিয়েছি, তারপর নিয়ে নেব এক বাটি ময়দা, তারপর দিয়ে দেবো হাফ বাটি সুজি, দিয়ে দেবো স্বাদ অনুযায়ী চিনি। আপনারা এখানে চিনির পরিবর্তে নতুন গুঁড়ো কিন্তু ব্যবহার করতে পারেন। দিয়ে দেব আমুল দুধ এবং সবশেষে দেব স্বাদ অনুযায়ী লবণ। এরপর সমস্ত শুকনো উপকরণগুলিকে আপনাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। ঠিক যেভাবে আমি ভিডিওতে দেখাচ্ছি আপনারা সেভাবে করতে পারেন বা হাত দিয়েও কিন্তু মিশিয়ে নিতে পারেন। তারপরে অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার কিন্তু তৈরি করতে হবে। এখানে একবারে জল না দেওয়াই ভালো। আমি এখানে অল্প অল্প করে তিনবার জল দিয়ে একটা ব্যাটার কিন্তু তৈরি করে নিয়েছি এবং খুব সাবধানে কিন্তু এই কাজটি করতে হবে, হঠকারিতা করা কিন্তু যাবে না। আমার ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। আর অবশ্যই সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আপনাদের একটা লাইক আমাকে নতুন নতুন ভিডিও করতে অনুপ্রেরণা যোগায়। যাই হোক, আমার ব্যাটার কমপ্লিট হয়ে গেছে, সেটাকে আমি 1 ঘন্টা রেস্টে রাখবো। 1 ঘন্টা পর আমি ঢাকনা খুলে ব্যাটারের ঘনত্বটা দেখে নিলাম। যেহেতু সুজি দেওয়া ছিল সেহেতু সুজিটা ফুলে গেছে এবং বাটারটা কিন্তু ঘন হয়ে গেছে, তা সেটাকে একটু পাতলা করার জন্য আমি আবারও একটু জল দিয়ে ভালো করে ব্যাটারটা কিন্তু মিশিয়ে নিলাম। যাই হোক, আমার ব্যাটার প্রায় কমপ্লিট। ঘনত্বটা ঠিক এরকম থাকবে, এর থেকে কিন্তু বেশি পাতলা হলে হবে না।
যাই হোক, আমি তা বসিয়ে দিয়েছি এবং তা গরম করে তাতে একটুখানি আমি সর্ষের তেল ব্রাশ করে নিলাম। এবার অল্প অল্প করে ব্যাটার থেকে আমরা কিন্তু ব্যাটার দিয়ে একটা সরু চুগলির মতো কিন্তু ডো তৈরি করব। এইসব পিঠের কাজ আমি কিন্তু ভালো পারি না, তবু আপনাদের জন্য আমি যতটা পারি ভালো করার চেষ্টা করি। আপনারা পাশে থাকবেন ও সহযোগিতা করবেন, এটুকুনি চাই। এখানে কিছুটা হতে সময় লাগবে। জাল খুব জোর দেবেন না, মিডিয়াম টু লো মধ্যে কিন্তু আঁচটা রাখবেন। একটু সময় নিয়ে আপনাকে কিন্তু তৈরি করতে হবে। যখন দেখবেন এই সরু চুগলির ওপরে বুদবুদ সৃষ্টি হয়েছে, জানবেন তখন আপনার পাটিসাপটা কিন্তু হয়ে এসছে। এবং যদি হয়ে যায় দেখবে খুব সুন্দর থেকে কিন্তু নিচ থেকে ছেড়ে আসবে, ঠিক এইরকমভাবে। যা হয়ে গেছে। এবার সন্দেশ থেকে আমি একটু সন্দেশ নিয়ে এই পাটিসাপটার মধ্যে পুর হিসাবে কাজে লাগাবো। আপনারা পুর হিসাবে এখানে কিন্তু নারকেলের ছাইও কিন্তু ব্যবহার করতে পারেন বা ক্ষীরও ব্যবহার করতে পারেন। এইভাবে খুব সাবধানে আপনার কিন্তু ভেতরে পুরটা মুড়ে নিতে হবে। যাই হোক, আমার পাটিসাপটা হয়ে গেছে। এবার আমি তুলে নিয়ে অন্য পাত্রে রাখবো। আপনাদের দেখানোর জন্য আমি আরও একটি কিন্তু বানিয়ে নিয়েছি। এইভাবে আমি সমস্ত ব্যাটার থেকে আমি এইভাবে কিন্তু পাটিসাপটা করে নিয়েছি।
যাই হোক, এটিও কত সহজে উঠে গেছে। এবার সেম পদ্ধতিতে এর মধ্যে সন্দেশ দিয়ে আমি এটাকে মুড়িয়ে নেব। যাই হোক, আমার পাটিসাপটা কমপ্লিট হয়ে গেছে, দেখে নিন। আমি এখানে পাটিসাপটাগুলিকে দুটো থালায় ভাগ করেছি। একটা থালা আমি শুকনো রাখবো আর একটাতে আমি ক্ষীর কদম তৈরি করব। ক্ষীর কদম করার জন্য আমি এখানে 500 লিটার দুধ নিয়েছিলাম, যেটা আগে থেকে আমার মারা হয়েছে অনেকটা, অর্থাৎ সে এখন দুধ ফুটে আমি 500 থেকে এক পোয়া দুধ করে নিয়েছি। এখানে আমি পাটিসাপটাগুলো একটু ভেঙে দেখাচ্ছি কেমন হয়েছে, অবশ্যই জানাবেন। আর আপনারা অবশ্যই কিন্তু বাড়িতে ট্রাই করবেন, যেহেতু এখন শীতকাল চলছে। যাই হোক, দুধের ঘনত্ব বাড়ানোর জন্য আমি 10 টাকা প্যাকেটের একটা গুঁড়ো দুধ ঢেলে দিয়ে দুধটাকে একটু ঘনত্ব বাড়িয়ে নিলাম। এখানে আমি কোনো চিনি ব্যবহার করছি না, পারলে আপনারা মিষ্টি ব্যবহার করতে পারেন। দুধ যেহেতু আমার অনেক মিষ্টি হয়ে গেছে দুধটা মেরে মেরে, তাই আমি এখানে কোনো রকম চিনি ব্যবহার করছি না। যাই হোক, আমার দুধ জাল দেওয়া হয়ে গেছে। এবার আমি এই গরম দুধটা আমি পাটিসাপটার মধ্যে কিন্তু ঢেলে দেবো। পাটিসাপটার মধ্যে ঢেলে দিয়েছি এবং ওপর থেকে একটু সন্দেশ আমি ছিটিয়ে দেবো, যাতে সেন্টটা একটু ভালো লাগবে এবং খেতে একটু মজাদার লাগবে। আপনারা চাইলে দিতেও পারেন, আবার নাও পারেন, এটা সম্পূর্ণ অপশনাল। যাক, রেডি হয়ে গেছে আমার ক্ষীর কদম পাটিসাপটা। এটিকে সারা রাত্রি রেখে দিলে আপনার ক্ষীর কদম পাটিসাপটা তৈরি হয়ে যাবে। আজকে এটুকুনি, আসছি, ধন্যবাদ।